একাই আটশো সাত নাকি পাঁচবার ব্যালন ডি'অর? ক্রিস্টিয়ানো_রোনালদো নামটুকুই ভক্তকুলের মধ্যে বেসামাল অ্যাড্রিনালিন হ্রাসের কারণ হিসেবে যথেষ্ট। ষাটের দশকে যুদ্ধ বিধ্বস্ত পর্তুগালের ম্যাদেইরা দ্বীপ থেকে ফুটবল বিশ্বের উজ্জ্বলতম নক্ষত্রদের মধ্যে একজন হয়ে ওঠা এই সুবিশাল যাত্রাপথের অনেকটাই আপনাদের জানা, আবার অনেকটাই ধোঁয়াশার বেড়াজাল জড়িয়ে। তার ভক্তরা তার ব্যাপারে অনেক কিছুই জানে, আবার অনেকটা অংশই তাদের কাছে অধরাও রয়ে গিয়েছে। অত্যন্ত সযত্নে সেসব তথ্য খুব বেশি লোক জানাজানি হওয়া থেকে সামনে রেখে দিয়েছে সে। তার জীবন তো আর পাঁচটা মানুষের মতো সাধারণ নয়। অত্যন্ত সাধারণ থেকে অসাধারণ হয়ে ওঠার সেই যাত্রাও নানা অভিযানময়। সেই অভিযানের সঙ্গী হবেন নাকি? তাহলে চলুন বেরিয়ে পড়া যাক দুর্দান্ত এক অ্যাডভেঞ্চারের, একটা দ্বীপ থেকে একটা পৃথিবীর বিভিন্ন কোনায় বিস্তৃত এক যাত্রাপথ। গন্তব্য একটাই, C R seven. সালটা উনিশশো ষাটের আশেপাশে। পর্তুগালের আরও সহস্রাধিক যুবকের মতোই হোসে ডেনিস অ্যাভেইরোকে যেতে হয় অ্যাঙ্গেলো। তখন পর্তুগালের উপনিবেশগুলি একে একে স্বাধীনতার লড়াইয়ে অবতীর্ণ হয়েছে। পর্তুগালের উপনিবেশগুলি ধরে রাখার জন্য প্রতিবেশী দেশ হিসেবে পাশে এসে দাঁড়িয়েছে দক্ষিণ আফ্রিকা, রোডেশিয়া, সুইজারল্যান্ড, স্পেনের মতো শক্তিশালী সব রাষ্ট্র। অপরদিকে উপনিবেশ দলগুলিকে মুক্তি দেওয়ার জন্য পাশে এসে দাঁড়ানো পক্ষ দলে অনেক বেশি ভারী। সোভিয়েত ইউনিয়ন, কিউবা, চীন, আমেরিকা, ইংল্যান্ড, ফ্রান্স, মেক্সিকোর মতো শক্তিশালী সব রাষ্ট্র তো রয়েছেই, তার সঙ্গে যোগ দিয়েছে আরও এক মুঠো ছোট ছোট দেশ, Algeria, Zaire, Tanzania, Tunisia, Senegal, Guinea, Zambia, Congo, Michel, Romania, Brazil, Czechoslovakia, Bulgaria, Panama, Yugoslavia, Sweden. দুপক্ষে প্রভাবশালী নেতারও কমতি নেই। পর্তুগালের পক্ষে দাঁড়িয়েছে Antonio de Alveiro Salazar, Marcel Caetano, Francisco de Costa Gomes, America টোমাসরা। Portuguese গিনির তরফ থেকে হাজির Arnaldo Soares, Antonio de Spinello, Jose Manuel Rodrigues. Mozambique থেকে এসেছেন কুলজা দি আরিগা, আন্তনিও আগস্তো দাস সান্তোস। মোজাম্বিক থেকেই তাঁদের বিরোধীরা দাঁড়িয়েছিলেন উপনিবেশগুলির পক্ষে, Eduardo Mondlane, Joaquim Chissano, সামোরা মাকেল, ফিলিপ স্যামুয়েল মাগিয়া তখন আগুন ঝরাচ্ছেন বক্তৃতায়। আপামর জনসাধারণকে এই বিপ্লবে সামিল হওয়ার জন্য বারবার করে উদ্বুদ্ধ করছেন। যাই হোক, আমরা তবে এবার ইতিহাস বলা থামিয়ে আবার মূল কাহিনীতে ফিরে যাই। কি হলো, এখনই থেমে গেলে চলবে? আসলে এই তো সবে পথের শুরু, এখনো দুর্গম গিরিকান্তার মরু, কত কি না পেরিয়ে যেতে হবে। তাহলে দেরি না করে তবে এগোনো যাক। নমস্কার, আমি আর জে সৌভিক। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি এক রাজার গল্প। সবুজ ঘাসে ভরা মাঠ থেকে ভক্তদের মন পর্যন্ত তার রাজত্বের বিস্তৃতি, যার অসাধারণ ড্রিবলিংয়ের জাদুতে সমর্থকরা তো বটেই, অবাক হয়ে যায় বিপক্ষের সবাই। সে আর কেউ নয়, আমাদের সবার প্রিয় ক্রিস্টিয়ানো_রোনালদো C R seven. আজ তার জীবনের খুঁটিনাটি আর আরও অনেক চমকপ্রদ তথ্য আর কাহিনী নিয়ে আজকে আপনাদের শোনাবো C R seven, the goal machine of football. তেরো বছর দু মাস তিন সপ্তাহ ধরে এই প্রবল যুদ্ধ হয়েছিল। মৃত জনসাধারণদের হিসেবটুকু একটু পেশ করলেই পাঠক এই ভয়াবহ যুদ্ধের পরিণাম বুঝতে পারবেন। মোজাম্বিক ও অ্যাঙ্গোলিয়ায় পঞ্চাশ হাজার জন করে সাধারণ মানুষরা মারা পড়েছিলেন। পর্তুগিজ গিনিতে মারা যান পাঁচ হাজার সাধারণ মানুষ। এছাড়া আরও প্রায় পাঁচ হাজার সাদা চামড়ার ঔপনিবেশিকরা প্রাণ হারান। সব মিলিয়ে এই তেরো বছরে কেবল এক লক্ষ দশ হাজার সাধারণ মানুষ মারা গিয়েছিলেন। তিন লক্ষেরও বেশি পর্তুগিজ মানুষ প্রাণ হাতে নিয়ে পালিয়ে বাঁচেন। এ তো গেল খাতায় কলমে হিসেব, কিন্তু বাস্তবে যে সংখ্যাটা আসলে কত তা কেউ জানে না। হয়তো আগামীতে কোনোদিন জানা যাবে। যুদ্ধ শেষ হল, থেমে গেল পর্তুগালের বিজয় রথের চাকা। দেশের ওপর নেমে এলো বেকারত্ব এবং মূল্যবৃদ্ধির অভিশাপ। আপামর যুদ্ধ ফেরত যুব সমাজ তখন সুরাশক্তিতে মগ্ন। রাস্তার অলিতে গলিতে অভুক্ত জনগণের মিছিল। অ্যাভেইরো আর তার স্ত্রী মারিয়া ডলোরেস দা সান্তোস এই জনগণেরই একজন। আধপেটা নয়তো উপসেই কাটাতে হয় এক একটা দিন। তারপর সংসারটাও তো কম বড় নয়, তিনজন সন্তান তো রয়েছেই, একজন আবার আসছে কিছুদিনের মধ্যেই।
অ্যাভেইরো একজন মালির কাজে বহাল হলেও আরও পাঁচজন পর্তুগালবাসীর মতোই সেও অত্যাধিক সুরাশক্তির শিকার। কোনো মতেই সেই চতুর্থ অতিথির আগমনের খবর মেনে নিতে পারে না সন্তোষ দম্পতি। অতঃপর দায় পড়েই মারিয়া সিদ্ধান্ত নেয়, এই শিশুকে পৃথিবীর আলো দেখানো তাদের মতো গরিবের সংসারে এক প্রকার অসম্ভব। কি করা যায়? মারিয়া বেছে নিল গর্ভপাতের পথ। কিন্তু ততদিনে অনেকটা সময় পেরিয়ে গিয়েছে। চিকিৎসক নানা পরীক্ষা নিরীক্ষা করলেন, কিন্তু নির্দিষ্ট সময় পেরিয়ে যাওয়ার জন্য গর্ভপাত করাতে চাইলেন না তিনি। তাহলে কি উপায়? অগত্যা বেছে নিতে হবে স্টাউট রিয়ার। সস্তা নিম্নমানের এই রিয়ার পেটে পড়লে পেটের মধ্যে থাকা সেই নবপ্রাণীটির জীবনহানি হওয়া অবশ্যম্ভাবী। কিন্তু সেবার যেন সব পরিস্থিতি বাদ সাধছে। সেই বিষপানেও মারিয়ার উদ্দেশ্য সফল হয় না। ঈশ্বর স্বয়ং তার বরপুত্রকে পৃথিবীর আলো দেখাতে চায়, যেন আপামর ফুটবল বিশ্বের সমর্থক কুল তাদের প্রাণীর ক্রিশ্চিয়ানোকে নিজেদের মধ্যে আনতে চাইছে। হয়তো তারা বুঝতে পেরেছিল ভূমিষ্ঠ হতে চলেছে আগামীর মাঠের রাজা, যার পায়ের জাদুতে সমর্থকদের শিরায় শিরায় ছুটে চলবে অ্যাড্রিনালিনের দুরন্ত স্রোত। উনিশশো পঁচাশি সালের পাঁচই ফেব্রুয়ারি পৃথিবীর আলো দেখল ক্রিস্টিয়ানো_রোনালদো দাস সান্তোস অ্যাভেইরো। এক দাদা থিয়োগো আর দুই বোন এলমা আর লিলিয়ানাকে নিয়ে সান্তো অ্যান্তোনিওর এক বস্তিতে একটা ছোট বাড়িতে ছয়জন ক্যাথলিকের এক টুকরো সংসার আর চোখে মনে এক রাশ স্বপ্ন। শুরু হয় এক নক্ষত্রের পথ চলা। খুব সাধারণভাবে সে পথ চলা সফল হবে সে আশা সে জন্ম থেকেই করেনি। দুর্গম পর্বত শিখর মংব্লার আরোহীরা যেমন প্রাণ হাতে করে তার শিখর জয় করার চেষ্টা করেন, তেমনই টান টান উত্তেজনাময় এক অধ্যায়ের সাক্ষী হতে যাচ্ছিল ফুটবল বিশ্ব। ভাগ্যে নিদারুণ দারিদ্র থাকলেও নক্ষত্রের পায়ে ছিল বিশ্বজয়ের স্ফূর্তি। কিন্তু তখনও সে এক উদ্ধৃত অবহেলিত তারকাখণ্ড ছাড়া আর কিছুই নয়। পর্তুগালের এক ঘুপচি বস্তির ছোট ঘরে গরিবের সংসারের চতুর্থ সন্তান হওয়ার অবহেলা কষ্ট, রাঁধুনি মায়ের বিলাপ আর মাতাল বাবার চেঁচামেচির আওয়াজ পেরিয়ে গ্যালারি ফাটানো ফ্যানদের মিলিত কণ্ঠস্বরের খোঁজে এ এক অ্যাডভেঞ্চার নয়তো কি?
অ্যাভেইরো মানে ক্রিস্টিয়ানোর বাবা তখন আন্দোরিনহা ক্লাবে কিটম্যানের কাজে বহাল। ক্লাবের সব খেলোয়াড়দের পোশাক আশাক, জুতো মোজার খেয়াল রাখাই তার কাজ। কিন্তু অ্যাভেইরো কাজে যোগ দিয়েই বুঝেছিল তার চেয়েও অনেক জরুরি কাজ তার রয়েছে। সে কথা অবশ্য সে যোগদানের সময় জানত না। কিটম্যানদের কাছে ক্লাব হয়ে যায় নিজের জায়গা। এই ক্লাবের খেলোয়াড়রা যাতে ভালো খেলে তার কিছুটা দায়ভার অজান্তেই তাদের ওপর বর্তে যায়। খেলোয়াড়দের সঙ্গে ড্রেসিং রুমে প্রায়শই নানা কথা হওয়ায় তাদের সুখ দুঃখের নানা খবরও জানতে পারে কিটম্যানরা। অ্যাভেইরো তার ব্যতিক্রম ছিল না। আন্দোরিনহ ক্লাবের খেলোয়াড়রা তার সঙ্গে জীবনের নানা সুবিধা অসুবিধার কথা ভাগ করে নিত। উত্থান পতনের রোলার কোস্টার পেরিয়ে যাওয়া অ্যাভেইরোর কাছে কিছু সমস্যা খুব চেনা, আবার কিছু সমস্যা ছিল একেবারেই নতুন। কিন্তু তারা তাদের কিটম্যানকে এতটাই আপন বলে মনে করত, বিনা দ্বিধায় নিজেদের সবটুকু উজাড় করে দিত ওর কাছে। অ্যাভেইরো জানত চিন্তা মাথায় থাকলে খেলায় তার প্রভাব পড়বেই। কেবল শারীরিকভাবে সচল থাকলেই ভালো খেলা যায় না, তার জন্য মানসিক প্রশান্তিও খুব প্রয়োজনীয়। তাই সে নিজের সাধ্যমতো চেষ্টা করত তাদের সমস্যার সমাধান দেওয়ার, যাতে করে খেলোয়াড়রা উৎফুল্ল চিত্তে মাঠে নেমে গোলের পর গোল দিয়ে বিজয় ছিনিয়ে আনতে পারে প্রতিপক্ষ থাবা থেকে। ক্রিস্টিয়ানো তখন খুবই ছোট, রুগ্ন শীর্ণ শরীর আর পায়ে একটা বল নিয়ে তখন সান্তো অ্যান্তনিওর অলিতে গলিতে খেলে বেড়াচ্ছে চোরাও। বাংলায় যার তর্জমা করলে দাঁড়ায় ছিচ কাঁদুনে। নামকরণের কারণটাও যদিও অবাক করার মতোই, খেলার সময় তার থেকে বয়সে অনেক বড় বড় ছেলেরা কোনোভাবেই যখন তার পা থেকে বল কেড়ে নিতে পারত না, তখন তার কপালে জুটত প্রহার, আর যার জন্য প্রায়শই তাকে কাঁদতে কাঁদতে বাড়ি ফিরতে হতো। রাতে যতই বাবার অন্য রূপ দেখুক না কেন, অন্যান্য শিশুদের মতোই তার বাবা অ্যাভেইরো ছিল তার কাছে নায়কের মতো। এভাবে কোনোদিনই বদলাবার নয়। বাবার কর্মক্ষেত্র সম্পর্কেও তার অদম্য কৌতূহল। ছোট্ট ক্রিস্টিয়ানো তার বাবার সাথে আন্দোরিনহ ক্লাবে যেতে শুরু করে, আর যেতে যেতে সেখানকার ট্রেনারদের নজরে পড়তে শুরু করে ছোটখাটো চেহারার ক্রিস্টিয়ানো। পরিচিত হতে হতে খুব অল্প সময়ের মধ্যেই নিজের দক্ষতায় অর্জন করে নেয় একটা ডাকনাম, এবেলিনহা, যার বাংলা মানে করলে দাঁড়ায় ছোট্ট মৌমাছি। মৌমাছির পায়ের জাদুতে বিপক্ষের সামনে থেকে হঠাৎই অদৃশ্য হয়ে যেত বল। ট্রেনার, কোচ, এমনকি বিপক্ষের খেলোয়াড়রা পর্যন্ত এমন ম্যাজিক থেকে হতচকিত হয়ে যেত।
ব্যাস, জন্ম নিল আজকের কিংবদন্তি। এরপর তবে কি? এবার তবে কোথায় হবে সেই কিংবদন্তির স্থান? থেমে গেলে হবে না, এখনো অনেকটা রাস্তা। এবার তবে যাওয়া যাক তার পেশাগতভাবে ফুটবল জীবনের শুরুতে।